হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল তোমাদের কাছে ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? এই গরমে ভালো আছো তো? এখন বাজে 7টা। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, বাসন ধুতে চলে এসেছি আমি এখন। তো কি করব বলো, ঘরের কাজ তো পুরো কমপ্লিট হয়নি, তাই উঠোনের মধ্যে কিছু করতে পারছি না। রাবিশ মাটি, তো ওর মধ্যে তো আর বাসন ধোয়া যায় না, আর মাছও কাটা যায় না। তাই আমাকে এই বাথরুমের মধ্যে সব কাজ করতে হচ্ছে। বাথরুমটা অবশ্যই বড় আছে, অসুবিধা হয় না। তো গরম তো কি পড়েছে, তাই না বন্ধুরা? গরমের মধ্যে চোখ মুখ পুরো জ্বালা করছে আমার, তাতেই কাজ করছি। কি করব বলো, মনে হচ্ছে যে কাজ না করে একটু শুয়ে থাকি কি বসে থাকি, কিন্তু তা করলে তো হবেও না, তাই না বন্ধুরা? কাজ তো আমাদের করতেই হবে, কাজ না করলেই খাওয়া বন্ধ হয়ে যাবে। কাজ করতে হবে, রান্না করতে হবে, তবে তো দুটো খেতে পাবো, তাই না? তো চলো যাই বন্ধুরা, পরে ব্লগ দেখতে থাকো, টাটা।